প্রসন্ন প্রভাতে আজি যাত্রা শুরু করো হে কাফেলা, সম্মুখে আলোক দীপ্ত বেলা। দূর পথ প্রসারিত, দিকে দিকে চঞ্চল জীবন, আধার নির্মোক হতে কর উন্মোচন গতিময় দৃপ্ত প্রাণাবেগ। ভেদ করি সংশয়ের মেঘ, চলো চলো যাত্রা পথে, সম্মুখে অনন্ত সম্ভাবনা। পথে পথে যদি দেয় হানা খল মুশিকের দল, তবু চলো চলো হে কাফেলা, তোমারে দেখাবে পথ দীপ্ত রাঙা উদয়ের বেলা। আবারও নামিবে রাত্রি, তবু দ্বিধা করিও না আর, রুদ্ধ করিও না গতি, লক্ষ্য দৃঢ় রাখিও তোমার। মঞ্জিলি মকসদে তুমি উপনীত হবে একদিন, দুর্বার রাখিও গতি, পথ কভু নহে অন্তহীন। হে কাফেলা যাত্রা করো, মঞ্জিলে মঞ্জিলে যাও বলে, আজি এ প্রভাতে আলোকের পথে ঈদগার পথে চলে খুশি ভরা কটি প্রাণ, কটি আনন্দের গান। স্বার্থবিহীন অন্তর নিয়ে কটি জন করে আজি দান।